আজকের ভিডিওটি থাকছে সম্পূর্ণ নাইটি ব্যবসায়ীদের জন্য, যেখানে আপনি ডাইরেক্ট কারখানা থেকে নাইটি নিয়ে মনের মতো ব্যবসা শুরু করতে পারবেন। আজকে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। তাছাড়া প্রতিটা নাইটি এনাদের নিজস্ব কাটিং ও সেলাই দ্বারা প্রস্তুত। তাছাড়া আপনারা এখান থেকে নাইটির থানও কিনতে পারবেন। Harshita, Jaiswal, Radhakrishna, Ramakrishna, Khushbu, D C M, Munmun up to একশোটি ব্র্যান্ডেড নাইটির ভ্যারাইটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে সিওডি এর সুবিধা, অর্থাৎ বাড়িতে মাল যাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। কোনো মাল বিক্রি না হলে তার জন্য রয়েছে ছ মাসের রিটার্ন ফ্যাসিলিটি। নাইটি ছাড়াও আপনারা এখানে জামদানি, হ্যান্ডলুম, সিল্ক, তাঁত, কুর্তি, ব্লাউজ, লুঙ্গি, গামছা, রেডিমেড ব্যবসা করার যাবতীয় আইটেম পেয়ে যাবেন। আজকে তার বেশি কথা বাড়াবো না, সকলকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এরকম ব্যবসা সংক্রান্ত সন্ধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে রাখুন, যাতে সমস্ত রকম আপডেট আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, আজকে কিন্তু নাইটের উপর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আপনারা ভিডিওর প্রথমেই দেখলেন, আপনারা আজকে ডাইরেক্ট কারখানা থেকে কিন্তু মাল কিনতে পারবেন। আমাদের নিজস্ব কাটিং রয়েছে, সেলাই রয়েছে, তার জন্য এতটা কম দামে আপনাকে দিতে পারছি। আর আজকে আমাদের প্রোডাক্ট আমরা শুরু করব মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর প্রতিটা ভিডিও থেকে আমরা বলে দিই কোন মালটা আপনি কোথায় বিক্রি করবেন, কাদের জন্য, প্রতিটা কিন্তু আপনাকে বলে দেওয়া হবে। ফার্স্ট কালেকশন দেখাবো পিওর কটন রয়েছে, দেখুন সুতির থাকবে, একদম অরিজিনাল পিওর কটন। এর প্রাইস রাখছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে স্টার্টিং প্রাইস থাকবে। দেখুন এটা শুধুমাত্র হকারদের জন্য। আমি আবারও বলছি, আমার নাইটির আজকে কালেকশন আপনি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত দশ থেকে তিরিশ থেকে পঞ্চাশটা কোয়ালিটির আপনি কিন্তু ডিজাইনের মধ্যে নাইটি পাবেন। তো প্রতিটা কালেকশন কিরকম কোথায় বিক্রি হবে, কোনটা হকার আইটেম, কোনটা ব্র্যান্ডের, সব আমরা বলে দেবো। নেক্সট দেখুন একটা দেখাই, এটার প্রাইস রাখছি মাত্র পঞ্চাশ টাকা। এগুলো সব সেট থাকবে এরকম, যত পিস থাকে স্টক নিয়ে কিন্তু কথা হবে না। আপনার যত পিস কালেকশন এরকম লাগবে, মাত্র আর মাত্র এগুলো চলে আসছে পঁয়তাল্লিশ টাকা। যারা বেশি করে নেবে রেট করে দেবো মাত্র পঁয়তাল্লিশ টাকা স্টার্টিং রয়েছে। আমি আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর গলা বলতে আপনি বিভিন্ন রকম গলার মধ্যে কিন্তু পাবেন, গোল গলা, রান গলা, পাইপিং, সমস্ত রকম ডিজাইনে পাবেন, পিওর কটন পাচ্ছেন। দেখুন এর প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশ টাকা কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। আর প্রতিটা ডিজাইন আপনাকে দেখাবো, যারা ব্র্যান্ডেড চাইছেন তাদের জন্য ব্র্যান্ডেড রয়েছে সমস্ত রকম আইটেম। আর যারা হকার, যা মেনলি হকারই ব্যবসা করছেন তাদের জন্য এটা রাখছি। আমরা কিন্তু ভিডিওতে বলেই দিই, যারা নতুন করছেন তাদের জন্য দেখাবো ব্র্যান্ডেড আইটেম। দেখুন আরেকটা ডিজাইন আপনাকে দেখাই, এগুলোর প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশ টাকা। আশা করি আপনাকে কিন্তু কোথাও এগুলো দিতে পারবে না কেউ। এগুলো আপনারা সেল করতে পারবেন আশি থেকে নব্বই টাকার মধ্যে। এবার কিছু ব্র্যান্ডেড আপনাকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট কালেকশন দেখুন আমাদের, এটা চলে আসছে মাত্র এইটটি নাইন চলে আসছে উননব্বই টাকা। দেখুন, আর যারা চ্যানেলে নতুন রয়েছেন এরকম ব্যবসার ভিডিও দেখার জন্য, আর আমি প্রথমে বলবো এখানে শুধু নাইটি নয়, আমাদের জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম, বেনারসি থেকে শুরু করে সিল্কের আইটেম, রেডিমেড নাইটি, কুর্তি শুরু করে লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সব আপনি হোলসেলে পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর নাম্বার রয়েছে, নাম্বারে কল করতে হবে। ফার্স্ট কালেকশন দেখাবো উননব্বই টাকা। দেখুন এইটটি নাইন চলে আসছে হোলসেল প্রাইস। আপনাকে মিনিমাম কিন্তু একশো পিসের উপর রাখতে হবে এটা, তাদের জন্য প্রাইস রাখবে মাত্র উননব্বই টাকা। যারা খুচরো নেবে নাইনটি ফাইভ চলে আসবে। নেক্সট দেখুন আরো ডিজাইন কিছু দেখিয়ে দিই। আর সমস্তটা এরকম চার পিসের সেট থাকছে আমাদের, চারটে কালার কিন্তু আপনি পেয়ে যাবেন। এরকম এরকম রয়েছে, চারটে করে কালার থাকছে। এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো বারো টাকা। আর আমাদের আপনি একশো পনেরো কুড়ি একশো তিরিশের মধ্যে মিনিমাম দশ থেকে পনেরোটা কোয়ালিটি আপনি পেয়ে যাবেন, যাতে আপনারা সেল করতে পারেন। এটার প্রাইস রাখছি একশো বারো টাকা, পিওর কটন রয়েছে, ব্র্যান্ডেড, একশো বারো। নেক্সট দেখুন, দেখাবো পাইপিনের মধ্যে। আর প্রতিটা নাইটিরই কিন্তু চারটে ডিজাইন থাকবে, চারটে দেখুন চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, চারটে কালারের মধ্যে কিন্তু চলে আসবে। একশো দেখুন এটার প্রাইস রাখছি মাত্র মাত্র একশো তিন টাকা রয়েছে, হোলসেল প্রাইস একশো তিন টাকা। যারা তিন থেকে চারশো পিসের উপর রাখবে তাদের রেট থাকবে পুরোপুরি একশো টাকা, হান্ড্রেড করে দেবো একশো টাকা। আমাকে মিনিমাম তিন থেকে চারশো পিস রাখতে হবে, একশো টাকা। দামের চ্যালেঞ্জ থাকবে ভিডিওতে, কিন্তু আপনাকে কিন্তু বেশি করে মাল কিনতে হবে। আর যারা বাড়ি বসে কিনবেন, যাদের বাজেট একদমই কম রয়েছে, মাত্র পাঁচ দশ হাজার যেটাই হোক না কেন আপনি বাড়ি বসেও কিনতে পারবেন। নেক্সট দেখুন, এটা দেখাবে অ্যালানের মধ্যে। আর প্রতিটা নাইটিরই আমার কাছে চারটে কালার আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন দেখুন। আর স্টক বলতে আপনি দেখতেই পেলেন ভিডিওতে আমাদের নিজস্ব সেলাই রয়েছে, কাটিং করা হয়, আপনাদের দেখিয়ে দেওয়া হলো। আর যারা চ্যানেলে নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। ডিজাইন রয়েছে, এটার প্রাইস রাখছি মাত্র একশো বারো টাকা। যারা বেশি করে নেবেন তাদের জন্য রেট কিন্তু আর কিছুটা কম করে দেবো। আপনি কিন্তু কল করতে বেশি মানে আপনাকে তিন থেকে চারশো পিসের উপর রাখতে হবে, তখন এই রেটটা আসবে। নেক্সট দেখুন, কিছু ব্র্যান্ডেড ডিজাইন আপনাকে দেখাই। দেখুন এটা হচ্ছে রাসমণির মধ্যে, সমস্তটা চার পিস সব আমি দেখালাম না, চার পিসের সেট। দেখুন এরকম চারটে কালার পাবেন, চারটে সেট আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রাসমণির মধ্যে আপনি পাচ্ছেন। দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসে। দেখুন একশো পঁয়তাল্লিশ, খুচরো আপনি দুশো টাকা এটা সেল করতে পারবেন। হাতা ভিতরে লাগানো থাকবে, এটা শর্ট হাতা রয়েছে, গরম রয়েছে তার জন্য। এটা রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। নেক্সট দেখুন আর একটা ডিজাইন দেখাই, একদম ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে গোল গলার মধ্যে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর ডিজাইন রয়েছে, চারটে সেট রয়েছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিই, দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা রয়েছে হোলসেল আমাদের। দাম আপনাকে অবশ্যই কম করে দেবো। যদি আপনারা তিন থেকে চারশো পিস অর্ডার করেন তাদের জন্য একশো আঠাশ টাকা করে দেওয়া হবে। একদম পিওর কটন, একদম সুন্দর কাপড় রয়েছে, একশো আঠাশ টাকাটা রেট আসবে। আপনাকে কিন্তু মিনিমাম তিন থেকে চারশো পিসই রাখতে হবে, তখনই আপনি এটা পাবেন, নাহলে কিন্তু আসবে না, ঠিক আছে। নেক্সট দেখুন বুতাম লাগানো রয়েছে, বুতাম থাকছে নাইটির মধ্যে, ঠিক আছে, বোতামের মধ্যে থাকবে এটা। দেখুন এই যে এটার প্রাইস রাখছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ। এগুলো প্রতিটা হোলসেল রেট আমরা বলছি, এটা বুতাম লাগানো রয়েছে, একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট দেখুন আরো একটা ডিজাইন আপনাকে দেখাই, প্রচুর ডিজাইন রয়েছে আমার কাছে, নাইটির ডিজাইন কিন্তু শেষ হবে না। দেখুন এই একটা ডিজাইন জাস্ট দেখুন, অসাধারণ প্রিন্ট রয়েছে। এটার প্রাইস রাখছি কিন্তু মাত্র মাত্র একশো ছেচল্লিশ টাকা। দেখুন ওয়ান ফর্টি সিক্স চলে আসছে, এটা গোল গলার মধ্যে যাচ্ছে। কাপড় আপনাকে দেখতে হবে, আর বিভিন্ন রকম ব্র্যান্ড আপনি আজকে পাচ্ছেন, জয়সওয়াল থেকে শুরু করে রাধিকা থেকে শুরু করে রামাকৃষ্ণ রয়েছে, ডিসিএম রয়েছে, বিভিন্ন রকম হর্ষিতা রয়েছে, সমস্ত রকম ডিজাইন কিন্তু আপনি পাচ্ছেন। নেক্সট দেখুন এই যে এই একটা রয়েছে, এটার প্রাইস রাখছি মাত্র মাত্র দেখুন এটা রয়েছে অ্যালানের মধ্যে, ঠিক আছে, অ্যালান খুব সুন্দর কাপড় রয়েছে। দেখুন এটার প্রাইস রাখছি একশো পঞ্চান্ন টাকা। এত সুন্দর Nighty, পুরো বোতাম থাকছে, এত সুন্দর কাপড় একশো পঞ্চান্নর মধ্যে চলে আসছে। নেক্সট দেখুন এই একটা ডিজাইন রয়েছে, জাস্ট ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর ডিজাইন রয়েছে, চারটে করে কালার আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা খুলে দেখাই আপনাকে, দেখুন এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো পঞ্চান্ন টাকা। পাইপিং শুরু হচ্ছে আমাদের মাত্র একশো টাকা থেকে, যেটা বেশি করে নেবে। এটার প্রাইস রাখছি একশো পঞ্চান্ন। আপনারা বিভিন্ন রকম প্রিন্টের Nighty আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে চুড়িদার কাটিং এর মধ্যে, সব চার পিসের সেট থাকছে চুড়িদার কাটিং, ঠিক আছে। এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো পঞ্চান্ন টাকা। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, একশো পঞ্চান্ন চলে আসছে। আর কোনো মাল বিক্রি করতে না পারলে আপনি ছ মাসের রিটার্ন ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা কিন্তু আমরা রাখছি, ছ মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন আপনারা Nighty নিয়ে গিয়ে। আমি আবারও বলছি, শুধু Nighty না, আমাদের কাছে আপনি বিভিন্ন রকম ব্র্যান্ডের আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ষাট জুলের মধ্যে চারটে সেট থাকছে, ঠিক আছে, ষাট জুল। এর প্রাইস রাখছি মাত্র একশো ষাট টাকার মধ্যে। দেখুন একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসছে ষাট জুলের Nighty, একশো পঁয়ষট্টি। নেক্সট দেখুন আরেকটা ডিজাইন আপনাকে দেখাই, প্রতিটা সব চার পিসের সেট থাকবে, চারটে কালার আপনি পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইন দেখুন, এটা রয়েছে একশো পঁয়ষট্টি টাকা। দেখুন একশো পঁয়ষট্টি, বিভিন্ন রকম ডিজাইন আপনি পাচ্ছেন, ঠিক আছে। আর শুধু Nighty কিন্তু আমার কাছে নয়, আপনি কিন্তু শাড়ি থেকে শুরু করে ব্লাউজ, লুঙ্গি, গামছা, সায়া সমস্ত রকম রেডিমেড পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। নেক্সট দেখুন আরো কিছু ডিজাইন আপনাকে দেখাই, জাস্ট আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে আপনাকে। দেখুন এটার প্রাইস রাখছি মাত্র মাত্র দেখুন একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন থাকছে এবং ব্র্যান্ডেড এর মধ্যে। নেক্সট দেখুন হোয়াইটের মধ্যে দেখাই, এই দেখুন এটা হচ্ছে পিওর হোয়াইট, ঠিক আছে, পিওর হোয়াইটের মধ্যে থাকছে। এই যে এটার প্রাইস থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু পেয়ে যাবেন, একদম দামের চ্যালেঞ্জ। আপনারা কারখানা থেকে কিন্তু ডাইরেক্ট মাল কিনতে পারবেন আজকে, ঠিক আছে। এটা রয়েছে দেখুন, এই একটা রয়েছে, এটা একদম সাদার মধ্যে থাকছে, যারা সাদার মধ্যে পছন্দ করেন এটা কিন্তু আপনার এই দেখুন খুশবু প্রিন্টের মধ্যে থাকছে, আপনার কিন্তু স্ট্যাম্প মারা রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস রাখছি একশো সাতচল্লিশ টাকা। দেখুন একশো সাতচল্লিশ টাকা প্রিন্টটা দেখুন, অসাধারণ সুন্দর একটা প্রিন্ট থাকছে, একশো সাতচল্লিশ। নেক্সট দেখুন আপনাকে আরো কিছু ডিজাইন আপনাকে দেখাই, সমস্তটা কিন্তু কালার সেট পাচ্ছেন। দেখুন এই যে আপনি চারটে করে কালার আমার কাছে পাবেন। দেখুন একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছে, দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভ চলে আসে। দেখুন এই যে এত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একশো পঁচাত্তরের মধ্যে চলে আসছে। একটা ডিজাইন রয়েছে, এটা লালের মধ্যে আছে, জয়সওয়াল কাপড়ের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছি মাত্র একশো আশি টাকা। জাস্ট আপনারা প্রিন্টটা দেখে নিন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আপনি পাচ্ছেন। এই দেখুন একশো আশি টাকার মধ্যে। আমি আশা করি যে এখানে যা প্রিন্ট আপনি পাবেন, যা ডিজাইন পাবেন, যা দাম, আপনারা কিন্তু চ্যালেঞ্জের সাথে হোলসেলও করতে, যারা বেশি করে নেবেন, যারা বেশি করে কেনাকাটা করবেন, স্টক নিয়ে কোনো চিন্তা নেই আমার কাছে, তাদের যারা বেশি তাদের রেট অনেকটা কম হবে আরো, ঠিক আছে। আপনাকে বেশি করে মাল তুলতে হবে, তবেই আপনি রেটটা কম পাবেন আরো। মানে হোলসেল তো আপনি অবশ্যই পাচ্ছেন, যারা বেশি কিনবে বস্তা হিসাবে উঠাবেন তাদের রেট কিন্তু কিছুটা আমি যতটা চেষ্টা করবো কম করে দেওয়া, ঠিক আছে। নেক্সট দেখুন বাটিক, এই যে এটা হচ্ছে পিওর মোমবাটিকের মধ্যে, ঠিক আছে, অরিজিনাল মোমবাটিক থাকছে এটা। এটার প্রাইস রাখছি মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা, ওয়ান নাইনটি নাইন চলে আসছে, ঠিক আছে। এবার দেখুন একটা ডিজাইন রয়েছে ডিজাইনিং, ডিজাইনের আইটেম আমাদের কাছে শুরু হচ্ছে। দেখুন একশো সাতষট্টি টাকা থেকে স্টার্ট রয়েছে, একশো সাতষট্টি টাকা থেকে আপনি পাচ্ছেন এরকম দেখুন পুরো লেজ বসানো অল ওভার নাইটিটাতে। এগুলো লুজ বিক্রি হয় দুশো পঞ্চাশ টাকা, আমার কাছে রয়েছে একশো সাতষট্টি টাকার মধ্যে, ঠিক আছে। নেক্সট দেখুন আরো কিছু ডিজাইন আপনাকে দেখাই, দেখুন এই একটা ডিজাইন রয়েছে, দেখুন এটার প্রাইস রাখছি মিনিমাম একশো সাতষট্টি টাকা। দেখুন এটাও চলে আসছে গোল গলার মধ্যে, আপনার একশো সাতষট্টি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন আরো দেখাই, প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে কিন্তু সব কভার করা যাচ্ছে না, তো আমি দেখিয়ে দিচ্ছি। আর যাদের আমি বলবো যে যারা ব্যবসা করছেন অবশ্যই শপে ভিজিট করতে হবে আপনাকে, ঠিক আছে। দেখুন এই একটা ডিজাইনের মধ্যে রয়েছে, দেখুন এই যে এটার প্রাইস যাচ্ছে মাত্র একশো সত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। ডিজাইন পিওর হাউস কোট থাকছে, হাউস কোট এগুলো শুরু হয়েছে মাত্র একশো সত্তর টাকা, আমাদের হাউস কোট শুরু হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। নেক্সট দেখুন আরো একটা ডিজাইন আপনাকে দেখাই, দেখুন সমস্ত রকম আইটেম আপনি মিনিমাম পঞ্চাশটা ডিজাইন আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে মাত্র একশো পঁয়ষট্টির মধ্যে চলে আসছে। এই দেখুন এই একটা ডিজাইন রয়েছে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।